কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। এইচএসসি দু হাজার পঁচিশ সালে যে সকল শিক্ষার্থী রয়েছে, তোমাদের হাতে মাত্র ছয়টা দিন সময় রয়েছে এবং যে সকল শিক্ষার্থীর এখনও পর্যন্ত পাশের চিন্তায় রয়েছে যে পরীক্ষাতে ফেল যেতে পারে, আমি পাঁচ নম্বর তুলতে পারবো না, আজকে ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। আজকে ভিডিওতে আমরা কয়েকটি কার্যকর উপায় নিয়ে কথা বলবো, যেগুলা যদি তুমি ফলো করতে পারো অবশ্যই তোমার পরীক্ষাতে পাঁচ নম্বর চলে আসবে, ঠিক আছে? সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেইন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, সো চলো প্রথমে এক নম্বর যে বিষয় সেটা হচ্ছে এই যে কয়েকদিন সময় রয়েছে তোমার হাতে, ঠিক আছে, হাতে গোনা মাত্র ছয় দিন তোমার হাতে সময় রয়েছে। এই ছয়টা দিনে তোমাকে কিছু নির্দিষ্ট অধ্যায়, যেই অধ্যায়গুলো তোমার কাছে সহজ মনে হয়, আচ্ছা বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে, আর তোমরা দেখবা যে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো কিন্তু শর্ট শর্ট সিলেবাসের অধ্যায় এবং ওই অধ্যায়গুলোতে প্রতিটা অধ্যায় থেকেই কিন্তু তোমার সৃজনশীল প্রশ্ন আসবে, ঠিক আছে? সো তুমি যদি সহজ সহজ যেই সাবজেক্টগুলো তোমার কাছে, যে অধ্যায়গুলো তোমার কাছে সোজা মনে হয়, সহজ মনে হয়, সেই অধ্যায়গুলো তুমি সিলেক্ট করো এবং ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো রয়েছে, বোর্ড কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো তুমি সলভ করো। তাহলে দেখবা যে প্রতিটা অধ্যায় যদি তুমি দুইটা অধ্যায় নিয়ে পড়তে পারো, তাহলে দেখা যাচ্ছে যে পরীক্ষায় গিয়ে তুমি সেখান থেকে পাঁচ নম্বরটা তুলতে পারবা নিজের জ্ঞানে।
এখন কথা বলি যে কিভাবে তুমি খুব সহজ উপায়ে, যারা এখনও পড়াশোনাটা শুরু করোনি বা অনেকটা ল্যাগ আছে তোমাদের লেখাপড়ার মধ্যে, সো কীভাবে তুমি খুব সহজেই এখানে এ গ্রেড মার্ক অর্থাৎ ফোর পয়েন্ট মার্ক তুলতে পারো সে বিষয়টা তোমাদের ক্লিয়ার করি। ওকে, আচ্ছা লক্ষ্য করো, এই এই যে এইচএসসি পরীক্ষা তোমরা দিচ্ছ, এইখানে কিন্তু এই এ প্লাসের থেকে এ প্লাসের থেকে এ গ্রেড মার্ক অর্থাৎ ফোর পয়েন্ট তোলা কিন্তু অনেক সোজা, ঠিক আছে? এ প্লাস মার্ক তোলা একটু কঠিন, যারা ভালো স্টুডেন্ট রয়েছে অবশ্যই তারা পারবে, কিন্তু যারা একটু মিডিয়াম লেভেলের স্টুডেন্ট রয়েছে, যদি একটু মেধা খাটিয়ে যদি একটু ট্রিকি হও, তাহলে দেখা যাচ্ছে যে এখান থেকে তুমি ফোর পয়েন্ট ইজিলি তুলতে পারবা। দেখো, সো প্রথমে ফোর পয়েন্ট তোলার জন্য এখানে লক্ষ্য করো, যেহেতু বাংলা প্রথম পত্র রয়েছে এবং দ্বিতীয় পত্র রয়েছে, সো বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটাতে যদি তুমি এ প্লাস মার্ক তুলতে পারো, ঠিক আছে, তিনটাতে সাপোজ ধরো তুমি এ প্লাস মার্ক যদি তুলতে পারো, তো এখানে হিসেব করি আমরা, সো এখানে প্লাস পেয়েছো এবং আইসিটিতে প্লাস এবং ইংরেজিতে প্লাস পেয়েছো তুমি, ঠিক আছে, ধরে নাও। সো এইখানে তিনটাতে যদি তুমি প্লাস মার্ক পাও, তাহলে টোটাল মার্ক হচ্ছে কত, পনেরো পয়েন্ট, ঠিক আছে, পাস করে ধরলে পনেরো আসে। সো আর তোমার বাকি থাকে হচ্ছে কেমিস্ট্রি থাকে, ফিজিক্স থাকে এবং বায়োলজি। সো এই যে তিনটা সাবজেক্ট রয়েছে, অপশনাল নিয়ে আমরা পরে কথা বলি, এই যে তিনটা সাবজেক্ট রয়েছে, এই তিনটা সাবজেক্টে যদি তুমি পাঁচ নম্বরই ধরো, সাপোজ ধরো এখানে প্রথম পত্রে কেমিস্ট্রিতে তুমি পাস মার্ক হচ্ছে আঠারো ধরো পঞ্চাশের মধ্যে, তো আঠারো এবং এমসিকিউতে হচ্ছে আট, ঠিক আছে? এবং প্র্যাকটিক্যাল মার্ক রয়েছে এখানে, প্র্যাকটিক্যালে সকলে চব্বিশ পঁচিশ করে পেয়ে যাওয়া, ঠিক আছে? প্র্যাকটিক্যালের নাম্বার কাটে না। সো এখানে চব্বিশ মার্ক ধরলাম। সো এই প্র্যাকটিক্যাল এবং এমসিকিউ এবং সিকিউ মিলে এখানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সেমই ধরো, অর্থাৎ পাঁচ মার্কটা তোমাকে এখানে ধরলাম। সো এইখানে যদি তুমি পঞ্চাশ প্লাস পেতে পারো, পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশ যদি তুলে, পঞ্চাশ কিন্তু ইজিলি চলে আসে। সো পঞ্চাশ প্লাস পেলে কিন্তু এখানে তোমার থ্রি পয়েন্ট যোগ হচ্ছে, three point, okay, three point যোগ হচ্ছে। সো এই এইখানে যদি থ্রি পয়েন্ট পাও, ফিজিক্সের ক্ষেত্রেও যদি তুমি থ্রি পয়েন্ট তুলতে পারো এবং বায়োলজির ক্ষেত্রেও যদি থ্রি পয়েন্ট তুলতে পারো, তাহলে এখানে কত হচ্ছে, নয় হচ্ছে। সো এইখানে পনেরো এবং নয় টোটাল মিলে হচ্ছে চব্বিশ। সেই চব্বিশ যদি তুমি এখানে তুলতে পারো চব্বিশ, তাহলে কিন্তু তোমার ফোর টোটাল রেজাল্ট যেটা চলে আসে সেখানে ফোর পয়েন্ট আসে।
পরীক্ষার হলে গিয়ে যদি দেখো যে কোনো প্রশ্ন কমন পড়েনি, তুমি কোনো প্রশ্ন পারতেছো না, সো সেই ক্ষেত্রে কি করণীয় তোমার? সো সেই ক্ষেত্রে একটা কাজ করতে পারো, যদি কোনো সাহায্য না পাও, যদি কোনো সাপোর্ট না পাও, বর্তমানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে তোমাদের বোর্ড পরীক্ষাগুলো অনেকটা হার্ড করে নেওয়া হবে, তিন ফুট দূরত্ব করে তোমাদের সিট প্ল্যান করা হয়েছে। সো এইসব বিষয় থেকে বোঝা যাচ্ছে যে সাহায্য পাওয়া বা সাপোর্ট পাওয়া এটা অনেকটাই কঠিন হয়ে যাবে শিক্ষার্থীদের ক্ষেত্রে। সো যদি কোনো সাপোর্ট না পাও, প্রশ্ন যদি না পারো, সেই ক্ষেত্রে কি করবে? সো সেই ক্ষেত্রে তোমাকে যে প্রশ্নটা করা হবে সেই প্রশ্নে তুমি যতটুকু পারো, ঠিক আছে, ওই রিলেটেড ওই রিলেটেড তুমি যতটুকু তোমার জ্ঞানের মধ্যে রয়েছে সেইটুকু তুমি লিখে দিয়ে চলে আসবা। কখনো প্রশ্ন ফাঁকা রেখে আসা যাবে না। যদি প্রশ্ন ফাঁকা রেখে আসো তাহলে দেখা যাচ্ছে সেখানে একদমই জিরো দিবে, কোনো নাম্বারই তুমি পাবা না। কিন্তু যদি কিছু লিখে আসো তাহলে দেখা যাচ্ছে যে শিক্ষক যদি চান বা কিছু হলেও নাম্বার সেখানে পেতে পারো, ঠিক আছে। যদি গণিত থাকে, যেমন কেমিস্ট্রি রয়েছে, ফিজিক্স রয়েছে, এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে তুমি যে সূত্র, ঠিক আছে, পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে যে সূত্রগুলো তোমার যদি মনে থাকে, অধ্যায়ভিত্তিক যে সূত্র রয়েছে, অঙ্ক না হোক কিন্তু সেই সূত্রটা তুমি যদি ট্রাই করবা, সূত্রটা লিখে, যে কোনো সূত্র হতে পারে অধ্যায়ভিত্তিক, সেই সূত্রটা লিখে অন্তত অঙ্কটা ক্যালকুলেশন করার ট্রাই করবা, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে যে তুমি সেইখানে কিছু নম্বর হলেও পেতে পারো যদি শিক্ষক দিয়ে দেয়, ভাগ্য ভালো থাকলে। সো এই বিষয়গুলো খেয়াল রাখবা, কখনো কোনো প্রশ্ন, কোনো সৃজনশীল প্রশ্ন ফাঁকা রেখে আসা যাবে না। যদি কোনোভাবে না পারো কোনো প্রশ্নই ফাঁকা রেখে আসবে না, ওকে? বিষয়টা ক্লিয়ার হয়েছে? বিষয়টা যদি তুমি মানতে পারো বা ফলো করতে পারো তাহলে দেখা যাচ্ছে যে পরীক্ষাতে তোমার ফেল আসবে না। এবং ট্রাই করবা যে অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে সকল প্রশ্নগুলো কমপ্লিট করে যাওয়ার। যারা ভালো স্টুডেন্ট রয়েছে বা এ প্লাসের টার্গেট রয়েছে যাদের, সকল প্রশ্নগুলো বিশেষ করে বোর্ড কোশ্চেনগুলো বেশি বেশি করে অ্যানালাইসিস করো। এই ছয়টা দিন রয়েছে হাতে, বেশি সময় নেই। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা পেছানো নিয়ে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, যদিও শিক্ষা বোর্ড বলে দিয়েছে যে পরীক্ষা পেছানো হবে না, শিক্ষার্থীরা কিন্তু এখন আন্দোলন করতেছে। বিভিন্ন রকম বিভিন্ন যে বোর্ড রয়েছে, বিশেষ করে ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা কিন্তু একদমই আন্দোলনে নেই বললেই চলে, কিন্তু অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে সকল বোর্ডের কম বেশি শিক্ষার্থী আন্দোলনে নেমেছিল, ঠিক আছে। সো এখন সকল বিষয় নির্ভর করতেছে তোমার ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের উপর, ঢাকা বোর্ডে কেমন আন্দোলন করবে এই বিষয়টার উপর। সো ঢাকা বোর্ডের চেয়ারম্যান কিন্তু বলে দিয়েছে যে পরীক্ষা পেছানো হচ্ছে না। ওকে, সো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সো ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো।